হরে কৃষ্ণ। আজকে আমরা গীতার মাহাত্ম্য পাঠ করব। ভগবান শ্রী বিষ্ণু বলিলেন, প্রারব্ধের ভোগী যদি অভ্যাসে রত, মুক্ত সেই সুখী সেই সংসারে নিয়ত। এই জন্মে কৃতকর্ম পশ্চে না তাহায়, তার মতো সুখী মুক্ত নাহিক ধরায়। এক মনে যদি কেহ গীতাধ্যয়ন করে, অতি পাপ মহাপাপ পশ্চে না তাহারে। পদ্মপত্রে জল যথা স্পর্শ নাহি করে, যদিও সে থাকে দেখো তাহার ভিতরে। তেমনি প্রারব্ধ কর্ম গীতাভ্যাসী জনে, স্পর্শ না কখনো অবশ্য রেখো ইহা মনে। গীতা পুস্তক পাঠ সদা যেথা হয়, প্রয়াগাদি সর্বতীর্থ মিলিত তথায়। যোগী ঋষি সর্ববেদ পন্নগাদি আর, গোপাল গোপিকা সহ তাহার মাঝার। উদ্ধব পার্ষদ সহ নারদাদিগণ, গীতা পাঠ ক্ষেত্রে শীঘ্র উপস্থিত হন। গীতার পঠন আর গীতার বিচার, গীতার পঠন কিংবা শ্রবণ তাহার, যে স্থানে এই সব কর্ম অনুষ্ঠিত হয়, এ নিশ্চয়ই জানিও পৃথ্বী আমি গো তথায়। করি বাস সেথা কভু আমি মিথ্যা নয়, বিশ্বাস করহ অবশ্য আমার কথায়। গীতা শাস্ত্র থাকি আমি সে মোর ভবন, গীতা জ্ঞান আশ্রয় মোর আছে অনুক্ষণ। গীতা জ্ঞানে করি আমি তিলক পালন, গীতা জ্ঞান হেতু ভীতি হইও না কখন। গীতাই উত্তম বিদ্যা যাহা হয় আমার। জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।